কারা দপ্তরের মন্ত্রিত্ব পেলেন মন্ত্রিত্ব চন্দ্রনাথ সিনহা। তার এমন মন্ত্রিত্ব পাওয়ার পরেই বোলপুরে তার অনুগামীদের মধ্যে শুরু হয় আবির খেলা, হই হুল্লোড়। তবে তার এমন নতুন করে একটি মন্ত্রিত্ব পাওয়া নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি হাসনের প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেস জেলা সভাপতি মিল্টন রশিদ। চন্দ্রনাথ সিনহা তাকেই রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও কুটির শিল্প মন্ত্রী ছিলেন, এখন তাকে নতুন করে কারামন্ত্রীর দায়িত্ব দেওয়া হলো। অর্থাৎ চন্দ্রনাথ সিনহা এবার একসঙ্গে দুটো দপ্তরের দায়িত্ব সামলাবেন। আর এই বিষয়টি নিয়ে একদিকে যেমন চন্দ্রনাথ সিনহা অনুগামীদের মধ্যে শুরু হয়েছে হৈহুল্লোড়, ঠিক সেই রকমই পাল্টা কটাক্ষ করেছেন মিল্টন রশিদ।
আহ, দেখুন, আহ, আমাদের আহ, রাজ্যের মন্ত্রী ছিলেন আহ, মাননীয় চন্দ্রনাথ সিনহা মহাশয়, বোলপুরের বিধায়ক। তিনি পুনরায় আবার একটা মন্ত্রিত্ব পেয়েছেন আহ, কারা দপ্তরের, সেটা আপনাদের কাছেও খবর আছে, যার জন্য আমাদের খুশি। আমরা দেখেছি এর আগে মৎস্য দপ্তরের পিছিয়ে পড়েছিল, সেই দপ্তরকে দাদা কিভাবে এগিয়ে নিয়ে গেছে। আবার যে বা ক্ষুদ্র কুটির শিল্প বস্ত্রশিল্প ছিল যেটা পিছিয়ে ছিল, সেই দপ্তরটাকেও দাদা আহ, কিভাবে এগিয়ে নিয়ে গেছে। যেসব এলাকায় হাট এবং স্টল বন্ধ ছিল এই হস্তশিল্পের, সেগুলো দাদা আহ, দাদাদের সেগুলোকে খুলে গেছে, সেগুলো আহ, সমান্তরালভাবে কাজ চলছে এবং হস্তশিল্পটাকে আগিয়ে নিয়ে চলেছে। সেই দিকে লক্ষ্য রেখে মমতা ব্যানার্জির স্নেহধন্য, অভিষেক ব্যানার্জির মনের মানুষ আমাদের প্রিয় দাদাদেরকে দাদাকে আবার আহ, কারা দপ্তর দেওয়া হয়েছে। যদি কারা দপ্তরকে দাদা ঠিকভাবে সামালতে পারবে এবং তার উপরে সব থেকে বড় কথা টিম অনুব্রত মণ্ডলের উপর ভরসা রেখেছে মমতা ব্যানার্জি।
ইডির স্ক্যানারে থাকা মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে সরকার, রাজ্য সরকার কারামন্ত্রী করেছে। ব্যক্তিগত ব্যাপারে আমার কিছু বলার নেই, আমার জেলার মানুষ। তবে আমার মনে হচ্ছে হয়তো কেষ্টদাকে খুশি করতেই ওনাকে কারামন্ত্রী করা হয়েছে। আর একটা জিনিস বুঝতে পারছি, তৃণমূল দল কত নির্লজ্জ বেহায়া না হলে এইসব কাজগুলো করতে পারে না। তৃণমূল দলের মানে যে যত বড় অপরাধী হবে সে তত বড় পোস্ট পাবে, মিনিস্ট্রি পাবে, নীল বাতি পাবে, লাল বাতি পাবে, হলুদ বাতি পাবে। যে যত বড় ক্রাইমের সঙ্গে যুক্ত থাকবে, যে যত বড় অপরাধী হবে, তাদেরকে তৃণমূল পার্টি মূল আসনে বসাবে। আসল যারা ভদ্রলোক তৃণমূল দল করছে তারা পিছিয়ে পড়েছে। আগামী দিনে দেখবেন তৃণমূল দলটা শুধুমাত্র যারা অত্যাচারী, যারা লেঠাল বাহিনী এবং কিছু ধান্দাবাজ তৃণমূল পার্টিটা করবে, কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোক তৃণমূল দল করবে না। কারণ এদের রুচিটাই তো হলো মানে যে চুরিতে ইনভেস্টিগেশনে আছে তাকে মন্ত্রী করে।